কালুয়া চাচা দিনরাত কঠোর পরিশ্রম করে ভিখারিস্তানে একটা ছোট্ট বেডরুম কিনেছেন, যেখানে তিনি একটা বেড বসিয়েছেন, যেই বেডে কালুয়া চাচা ও তার পুরো পরিবার প্রতিদিন একসাথে ঘুমায়। কিন্তু বেডরুমে জায়গা কম থাকার কারণে হঠাৎ তার স্ত্রী আর বাচ্চা চিৎকার শুরু করে এবং লাফালাফি করে বেডটি ভেঙে ফেলে। এরপর কালুয়া চাচা এক পেগ লাল পানি খেয়ে বউ বাচ্চা সমেত বেডটি বাইরে বের করে দেন এবং আমাকে ঘরটি লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। সবার প্রথমে আমরা স্কোয়ার সাইজের দুটো বেড স্ট্রাকচার তৈরি করব, যার উপর প্লাইকাঠের কভার লাগিয়ে সুন্দর আরামদায়ক গদি বসানো হবে। তারপর বেডের পেছনে প্লাইকাঠের একটা আলমারি বানাবো, যেখানে পরিবারের সমস্ত জমা কাপড় রাখা যাবে। এরপর বেডের ধারে নরম সফট প্যাড লাগিয়ে সামনে প্রোটেকশনের জন্য রেলিং বসিয়ে নিচে একটা বড় মই লাগিয়ে দেবো, যেটা দিয়ে মেয়ে তার বেডের ওপরে উঠবে। এরপর নিচে একটা লম্বা ওয়ার্কিং টেবিল এবং পেছনে একটা বুক শেলফ তৈরি করব, যেখানে চারটে অ্যাপেলের ল্যাপটপ রাখা হবে, যাতে পুরো পরিবার ইউটিউব দেখে 2 মিনিটে নুডলস রান্না করতে পারে। এর পাশেই একটা মিনি কিচেন ক্যাবিনেট বানাবো, যার নিচে থাকবে একটা ওয়াশিং মেশিন, যাতে কালুয়া চাচা নিজের ময়লা কাপড় চোপড় ধুতে পারে। তারপর মেশিনের ওপরে একটা অটোমেটিক গ্যাস চুলা রেখে ওপরে দেয়ালে বানাবো একটা মিনি তাক, যেখানে কালুয়া চাচা রান্নার সমস্ত তেল মশলা রাখবে। এরপর এই দেয়ালে একটা শাওয়ার এবং নিচে একটা কমোড টয়লেট বসিয়ে দেবো, যেখানে কালুয়া চাচা সকালবেলায় হাগু করবে। এখন তোমাদের রুমটি কেমন লেগেছে তা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।